যে আমাদের ব্যবসা বাণিজ্য, রপ্তানি আমদানি সকল কিছু অর্থনীতিকে পঙ্গুত্ব করার জন্য দায়ী এনবিআর এর চেয়ারম্যান। সুতরাং তার তার অপসারণের দাবি সবাই করেছেন। এখানে আরেকটা কথা আসছে যে এলডিসি গ্র্যাজুয়েশন দুই হাজার ছাব্বিশ সালে যেটা হওয়ার কথা, এটা নিয়ে সবাই বলেছেন যে এটা আপাতত স্থগিত রাখা। এটা আমরা সরকারের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, বিষয়টা সরকার সংশ্লিষ্ট আন্তর্জাতিক ফোরামে এই ব্যাপারে কথা বলবেন। কারণ আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমাদের রপ্তানির যে ফিগার, ভুল তথ্য ইতি ইতিপূর্বে দেওয়া হয়েছে কন্টিনিউয়াসলি, এবং আমরা সেটার প্রতিবাদ করেছি। ফাইনালি সেটা বের হয়েছে যে এটা ভুল ছিল। সেই ভুল তথ্যের উপর ভিত্তি করে যে সমস্ত পলিসি প্রণয়ন করা হয়েছে, এই পলিসিগুলিকে পুনর্বিবেচনা করে সেখান থেকে ফিরে আসা। যে আমরা কোনো দল করি না, বিষয়টা হচ্ছে আমরা বলেছি ব্যবসায়িক সংগঠনগুলিকে দলীয়করণ না করা। এটার এইটার সেন্সই আমরা বলেছি আমরা আমরা কোনো দলের লেজুড়বৃত্তি করতে চাই না। এরপরে হচ্ছে বস্ত্র খাতের সবগুলি সংগঠন এবং তার সহযোগী সংগঠনগুলির একসাথে পথ চলার একটা দাবি আসছে। আমরা সবাই মিলে বসে আমরা এটার সাথে একমত, আমরা আমরা এটা একসাথে বসে আমরা এটার একটা রূপরেখা তৈরি করব, আমরা একসাথে চলবো। এরপরে যেটা গ্যাসের গ্যাসের আপনারা জানেন যে মূল্য বৃদ্ধি যেভাবে ঘটেছে, এটা ওই সিন্ডিকেটের সিন্ডিকেশনের কারণেই হয়েছে। সেটাকে এখন নতুন সরকার সেটা পুনর্বিবেচনা করবেন, দেখবেন আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম কত, সেই অনুযায়ী যত মূল্য নির্ধারণ করা হয়। এনবিআর এর তিনটা ডিপার্টমেন্টের যে অত্যাচার, এই অত্যাচার বন্ধ করার জন্য পলিসিকে রিফর্ম করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এই ব্যাপারে স্টেক হোল্ডার আমরা যারা ব্যবসায়ী সংগঠন আছি আমাদের সাথে বসে এই অন্তর্বর্তীকালীন সরকার যেন এই বিষয়টা রিফর্ম করে। আরেকটা দাবি এখানে আসছে যে এই আন্দোলনের সময় যাদের প্রতিষ্ঠান আগুন লাগিয়েছে, ভাঙচুর করেছে, ব্যবসা প্রতিষ্ঠানগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলি বিবেচনা করে তদন্ত করে তাদেরকে পুনর্বাসনের জন্য ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ বা সহযোগিতার জন্য আমরা একটা অনুরোধ অনুরোধ আসছে এখানে, এটাও আমরা এই সরকারের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। আর কাস্টমস, আবারও বলবো যে কাস্টমসের এই অত্যাচার থেকে আমাদেরকে মুক্তি দিতে হবে, এটার জন্য আমাদের সব কিছুই যা করণীয় আমরা ইনশাল্লাহ করব।